আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে যারা চাকরির প্রার্থী অথবা যারা ইন্টারমিডিয়েট, যারা মেট্রিকের, সবার জন্যই, কারণ এটা আমাদের আগের ঘোষণা দেওয়া যে কোর্সের বেসিক ফাউন্ডেশন কোর্সের ভিডিও। তো আজকে কোর্স সম্পর্কে কিছু কথা বলবো। আমরা এই কোর্সটি হচ্ছে ইংরেজি এবং গণিত বা ম্যাথের একদম বেসিক শূন্য থেকে ফাউন্ডেশন। আপনি চাকরি প্রার্থী যদি হয়ে থাকেন, ইংরেজি এবং ম্যাথ এই দুটো সাবজেক্ট ছাড়া আপনি একদম পঙ্গু বলা যায়। অন্যান্য সাবজেক্টে মহাপণ্ডিত হলেও কাজে আসবে না। আমি এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে চাকরির প্রার্থীরা শুধুমাত্র ইংরেজি এবং ম্যাথের কারণে টিকতে পারে না প্রতিযোগিতায়। মূলে হচ্ছে ইংরেজি এবং ম্যাথ, এই দুটো সাবজেক্টে আপনাকে ভালো করতেই হবে, কোনো সুযোগ নাই এছাড়া, ঠিক আছে? আর পাশাপাশি যারা মেট্রিক ইন্টারমিডিয়েটের তাদেরও এটা প্রয়োজন, কারণ তাদের বেসিক রিলেটেড এটা, তো এটার তো গুরুত্ব অপরিসীম। সব মিলে ইংরেজি ম্যাথের বাহিরে আপনার যাওয়ার কোনো সুযোগ নেই, আপনাকে আসতেই হবে এখানে। আচ্ছা, শুরুতেই বলে দিচ্ছি আমরা এই বেসিক ইংরেজিতে কি কি পড়াবো আপনাকে। আমি লাস্ট ভিডিওতে বলছিলাম ইংরেজি নিয়ে যে কেন মানুষ বেসিক শিখতে পারে না, কারণ ভুল ওয়েতে মানুষ পড়াশোনা করে, কোথায় থেকে শুরু করবে, কি পড়বে, ওগুলার কোনো ধারণাই তাদের নেই। বই থাকলেই তো সব পড়া যায় না, তাহলে তো সবাই একটা বই কিনেই হয়ে যেত, ঠিক না? তো যাই হোক, আপনাকে দেখাচ্ছি যে কি কি আমরা পড়াবো এই কোর্সের ভেতরে। প্রথমত আমরা এখান থেকে শুরু করব, যেটা গত ক্লাসে আমি বলছিলাম, সেন্টেন্স, সাবজেক্ট, অবজেক্ট, তারপর কমপ্লিমেন্ট, তারপর হচ্ছে জেন্ডার, তারপর হচ্ছে নাম্বার। এইটুকু এইভাবে সিরিয়াল অনুসারে শুরু হবে ভিন্ন আঙ্গিকে। নাম্বারের পরে আসবে parts of speech. Parts of speech বলতে এই আটটি: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই যে আটটা, অনেকে মনে হইতে পারে আটটা আট দিনে শেষ হয়ে যাবে, মোটেই নয়। কারণ ইংরেজির প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ঘিরেই রয়েছে এই পার্টস অফ স্পিচ। এটা যারা যত ভালো জানে তার গ্রামার তত একদম ক্লিয়ার, পানির মতন। সুতরাং এটা গুরুত্বপূর্ণ। এটা আমরা ভিন্ন আঙ্গিকে সময় দিয়ে, মানে যেটা আগে হয়তো আপনি কখনো চিন্তা করেন না যে এইভাবে এগুলো শেখা যায়, সেইভাবে এই পার্টস অফ স্পিচ অর্থাৎ এই জায়গায় আসা হবে parts of speech, then article, then tense. গত ভিডিওটি যারা দেখেন না দেখে নেবেন, ওখানে আমি টেন্স নিয়ে অনেক কথা বলছি যে টেন্সকে কখন পড়তে হয় বা আদত প্রয়োজন আছে কিনা, ডিটেল আমি ওই ভিডিওতে কথা বলছি। যাই হোক, আমরা টেন্স, ঠিক আছে, টেন্স শেষ হলে দেন পাশাপাশি এগুলো আপনাকে শেখানো হবে। Case, tag question, modal verbs, voice changing, simple, complex, compound, তারপর রয়েছে ন্যারেশন, তারপর ক্লজ, তারপর ডাব্লিউএইচ কোয়েশ্চন, তারপর হলো পার্টিসিপলের প্রকারভেদ, গ্রুপ ভার্বস। মানে যেইটুকু আপনার দরকার বেসিক, মানে এইটুকু শেষ হলে আপনার ফাউন্ডেশন, আপনি যে কোনো প্রার্থী হন, চাকরির প্রার্থী হন, এক্সাম হোক, অ্যাডমিশন এক্সাম হোক, একাডেমিক এক্সাম হোক, আপনি মানে কি বলে একটা ফাইট দিবেন, মানে আপনার ইংরেজি সম্পর্কে একটা সম্যক ধারণা হয়ে যাবে। এই টোটাল বিষয়গুলো আমরা এটা খুব গুছিয়ে সাজিয়েছি যে কি কি প্রয়োজন আছে আর কি কি প্রয়োজন নেই। আপনি দেখবেন ইংরেজি বই এক একটা এত বড়, কিন্তু সব কিন্তু প্রয়োজন নেই। যেগুলো প্রয়োজন আমরা এগুলো আমাদের সিলেবাসে ঢুকিয়ে দিয়েছি। আর গুরুত্বপূর্ণ হচ্ছে ভোকাবুলারি, এটাকে আমরা খুব গুরুত্ব দিই। ভোকাবুলারি ছাড়া একটা মানুষ অচল, ইংরেজি কোনো কাজেই আসবে না ভোকাবুলারি না জানলে। তাহলে এই হলো আমাদের সিলেবাস বা আমাদের রোড ম্যাপ। এই কোর্সের ভিতরে সম্পূর্ণ এগুলো আপনাকে শেখানো হবে এবং দিন শেষে যখন এখানে চলে আসবেন, এটা সিরিয়াল নাও হতে পারে, যখন যেটা প্রয়োজন আমরা ঢুকিয়ে দেব। সবগুলো কমপ্লিট হলে তখন দেখবেন আপনার ভেতরে অন্য ধরনের একটা কনফিডেন্স কাজ করে। তো এই হলো বিষয়। ক্লাস কয়টা হবে টোটাল এটা বলে দিচ্ছি। আর ম্যাথের কি থাকবে সেটা বলি। ম্যাথ হচ্ছে বেসিক ম্যাথ আমরা পঞ্চম শ্রেণী থেকে শুরু করব, লসাগু, গসাগু, শতকরা, আর তারপর ভগ্নাংশ, যা যা লাগে, ঠিক আছে, ওগুলো একদম পঞ্চম শ্রেণী থেকে, আমি আবারও ক্লিয়ার করতেছি, পঞ্চম শ্রেণী থেকে শুরু করা হবে। তাহলে টোটাল ক্লাস কয়টা? টোটাল ক্লাস হচ্ছে পঞ্চাশটি, ইংরেজি বিশ থেকে পঁচিশটি, বাদ বাকি ম্যাথ দেওয়ার চেষ্টা করব আমরা। তবে ইংরেজি থেকে ম্যাথের ক্লাস হয়তো পঞ্চাশটার ভেতরে নাও থাকতে পারে, আরো বাড়তে পারে, সেটা আমরা করব প্রয়োজনে। তবে ম্যাথের ক্লাস বেশি হবে এইটুকু বলতে পারি। আর ইংরেজি আমাদের ধারণা বিশ বাইশটা ক্লাস হলে এগুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো বিষয়, যাদের বেসিক দরকার তারা এটা করতে পারেন। আমার মনে হয় এটা না করলে চাকরি আবেদন টাবেদন করে কোনো লাভ নেই। তো এবার আসে কোর্স ফি কত। কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা। মানে এই টাকায় কি আপনি শুনেছেন কেউ কোর্স করাচ্ছে? টোটাল এই দুটো সাবজেক্টের বেসিক। যাই হোক, কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা, ক্লাস হচ্ছে পঞ্চাশটার অধিক। আর কবে থেকে ক্লাস শুরু হবে? ক্লাস শুরু হবে এই তিন চার দিনের ভেতরে ক্লাস শুরু হবে। আমরা চার পাঁচ দিন হয়তো ভর্তি নেব। কবে ক্লাস শুরু হবে, কোথায় কয়টা থেকে শুরু হবে, ওগুলো আমরা ডিটেল আপনাকে আপনাকে ভর্তি হলেই আমরা আমাদের গ্রুপে অ্যাড করে নেব। ওই গ্রুপে যাবতীয় তথ্য আমরা দেব, এমনি তো আপনাকে জানাবো। মানে ভর্তি হলে বাদ বাকি কনফার্মেশন বা স্পেসিফিক ডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে এইটুকুই, পাঁচ সাত দিনের ভেতরে আমরা ভর্তি শেষ করে দেব। তো এই হলো বিষয়। যাদের ইচ্ছা রয়েছে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ভর্তি হয়ে যেতে পারেন। তো এই আর কি, আমার মনে হয় বেসিকটা ঠিকঠাক করলে আপনার কাজে আসবে। সামনে যেহেতু অনেকগুলো নিয়োগ আসতেছে, পেন্ডিং আছে, তো সবগুলো নিয়োগের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। ওয়েল, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।